bangladesh কি ভারতের কাছে বিক্রি হয়ে যাচ্ছে? সাম্প্রতিক সময় বাংলাদেশের অভ্যন্তরীণ ভারতের এই রেল সংযোগ ব্যবস্থাকে নিয়ে অনেক ধরনের আলোচনা সমালোচনা চলছে। বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমের তথ্য অনুযায়ী ভারত বাংলাদেশের এই অভ্যন্তরীণ রেল সংযোগ সংক্রান্ত এই বিষয়টিকে নিয়ে অনেকেই অনেক ধরনের মন্তব্য করছেন। অনেকেই দাবি করছেন bangladesh কি তাহলে ভারতের কাছে বিক্রি হয়ে যাচ্ছে। স্ক্রিনে থাকা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন সেই সব পোস্টে মানুষ কত ধরনের কমেন্ট করেছে এবং অধিকাংশের দাবি হচ্ছে কেন বাংলাদেশের মধ্যে দিয়ে ভারত রেল লাইন সংযোগ করছে। কিছুদিন আগে সময় টিভির একটি প্রতিবেদনে বলা হয়েছে ভারত বাংলাদেশের উপর দিয়ে রাস্তা নিল কিন্তু যাওয়ার সুযোগ দিল না। তার মানে কি এটা নয় যে ভারত বাংলাদেশকে ব্যবহার করছে? অনেকেই দাবি করছেন বাংলাদেশের বুক চিরে এই ভারতের রেল লাইন প্রকল্প দেশ বিরোধী হিসেবে গণ্য করা হচ্ছে। আপনার আসলে কি মতামত অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। আর অবশ্যই চাই।